সুপ্রভাতের অনেক শুভেচ্ছা জানিয়ে একটা নতুন blog শুরু করলাম। দেখো মাছ বাজারে গেছে, এটা কিন্তু কালকে ভিডিও ক্লিপ কিছুটা ছিল, আমি সেটার সঙ্গে অ্যাড করে দিলাম। আর আজকের দিনটা আমার কাছে খুব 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 আনন্দের দিন, তার কারণ আমরা দুর্গাপুরে এসেছি। তোমরা তো জানো পাপ্পুর বাড়ি, পিয়ার বাড়ি, পিয়া ব্লগের পিয়ার বাড়ি এসেছি দুর্গাপুরে। তো এখানে এসে তো খুব আনন্দ করব, মজা করব, সেটা তো স্বাভাবিক, কিন্তু তার থেকেও অনেক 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 বেশি আনন্দ বন্ধুরা তোমরা আমাদেরকে দিয়েছো। হঠাৎ করে উজ্জ্বল বললো, দিদি চলো সাতটার সময় আমরা একটা মিট আপ রাখি দুর্গাপুর জাংশন মল, যে জায়গাটা দুর্গাপুরের খুব ভালো একটা পপুলার জায়গা। তো সেইখানে জাংশন মলের সামনেই আমরা সাতটার সময় মিট আপ রেখেছিলাম, মানে কোনো এক্সপেকটেশন ছাড়াই, কারণ হঠাৎ করে বললে এরকমভাবে মানুষ তো আসতে পারে না। তো যাই হোক, যে দুটো বন্ধুও যদি আসে আমাদের সঙ্গে দেখা করতে, তবুও আমরা নিজেদেরকে অনেক গর্বিত বলে মনে করব। তো সত্যি সত্যি এত আনন্দ পেয়েছি বন্ধুরা, আমরা জাংশন মলের সামনে আমরা সন্ধ্যা সাতটার সময় গেছি, তার আগে থেকে আমাদের জন্য আমাদের বন্ধুরা অপেক্ষা করছিল। স্পেশালি আমার আমার মতন একজন ছোট ক্রিয়েটার এটা কখনো কল্পনা করতে পারে না যে এত তাড়াতাড়ি একটা মানুষ তাকে এত ভালোবাসতে পারে। একটা না, অনেক মানুষই আমাকে ভালোবাসে, কিন্তু তারা তো আর সবাই দুর্গাপুরে থাকে না। যাই হোক, এত কম সময়ের মধ্যে যে একজন আমার সঙ্গে দেখা করতে এসছে, সেটার জন্য আমি খুব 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 খুশি হয়েছে। স্পেশালি আমার সঙ্গে দেখা করতে এসছে, সুমি সিম্পল লাইফের টিম তো বটেই, আমি একজন, তারপরেও Susmita Vlogger family, যে কিনা আমার ভিউয়ার্স আমার ভিডিও দেখে আমার সঙ্গে দেখা করতে এসছে, এটা ভেবে আমি যে এত খুশি হচ্ছি কি বলবো বন্ধুরা। এরকম ভালোবাসা সত্যি পাওয়া ভাগ্যের দরকার। তো আগে যারা ক্রিয়েটার ছিল তাদের থেকে দেখতাম, আমিও তো একজন ভিউয়ার্স ছিলাম একটা টাইম, তো তাদের তাদেরকে দেখতাম যে তারা যখন কোনো বন্ধুদের সঙ্গে দেখা হতো কতটা আনন্দ পেত। সত্যি তখন হয়তো এতটা ফিল করতে পারতাম না যে জিনিসটা কি অ্যাকচুয়ালি সত্যি কেমন হয়। বলে না, যখন যার সাথে হয় তখন সে সেটা বোঝে। সত্যি আমি বুঝলাম যে একটা ক্রিয়েট মানে একটা ক্রিয়েটারের কাছে এটা কত বড় পাওনা। টাকা পয়সা কিচ্ছু লাগে না, কিন্তু একটা মানে ক্রিয়েটার যে একটা ভিউয়ার্স তাকে এতটা ভালোবাসা দিয়ে সাপোর্ট করলে যে কি ভালো লাগে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো।
চলে এসে জংশন মল। তো আমরা এখানে এসে এখন চা খাচ্ছি।
সিটি সেন্টার ঠিক আছে। হ্যাঁ নাও না,
কি গো
বিস্কুট বিস্কুট তো। দাদা একটা চা দিন। নাও সুমি, চা নাও। হুম রাখো না।
হ্যাঁ কাকিমা খাবে, পাপ্পুর মা।
হ্যাঁ নেই নিন, চা নিন, চা নিন। কে চা নেবে? আসো পাপু, চা খাও।
আরে এখানে বসে বসে কি করছো তোমরা?
আর না, সুমির খুব খিদে পেয়েছে, তাই দেখো না সুমি চা আর বিস্কুট খাচ্ছে।
হ্যাঁ, ওই চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে চায়ের আর অস্তিত্ব নেই তো, বিস্কুটেই ভরে গেছে গো।
ও চা খাচ্ছে না, ও বিস্কুটটা ভিজিয়ে খাচ্ছে।
আমি চা খাই না, আমি চাটা নেই, জাস্ট বিস্কুটটা খাওয়ার জন্য। বাড়িতেও তাই করি, খাওয়া গেলে ফেলে দিই।
আমার ছেলে যেরকম চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়ে খায়, ও সেরকম।
আর আমার খাওয়া হয়ে গেছে, আমি ওকে বিস্কুট ভেঙে দিচ্ছি।
তুমি কি আরেকটা চা খাবে নাকি? তাহলে চায়ের নেশা আজকের মতো কমপ্লিট? আচ্ছা আচ্ছা,
সকালে একটা বিকালে একটা হলেই হলো, আর বেশি লাগবে না।
ঠিক আছে।
এই জায়গাটা এসে কিন্তু খুব ভালো লাগছে, জায়গাটা বেশ সুন্দর।
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর।
আমরা এখন চলে এসেছি জাংশন মলে। তো এখন আমরা এখানে একটু ঘোরাঘুরি করবো, চা খেলাম, এখন ঘুরবো। এই যে সুমির ফ্যান চলে এসেছে,
সবাই
এইখানে তো ছবি টবি তুলবে, এখানে দেখা হবেই হবে। নিয়ে খাসির মাংস কেমন খেলে বলো? হ্যাঁ, এটা
আমি খাসি মাংস খাইনি, খেতে না সবাই, সবাইকে
কেমন হয় একটু ভিডিও কর, একটু ভিডিও কর।
ও দেখেছে আর আমরা খেয়েছি।
ও ও তো মটন খায় না, চিকেন খেয়েছে, আমরা খেয়েছি মটন।
হ্যাঁ
কবে এসছি? কালকে।
খুব সুন্দর জায়গাটা পিয়া, তোমাদের এই জায়গাটা
ও আচ্ছা আচ্ছা, ভিডিও হচ্ছে।
একদম একদম, আমাদের ভিডিও তো সবসময় চলবে।
হেভি সুন্দর জায়গাটা, সত্যি দারুণ লাগছে।
খাওয়াটা কেমন সেই লাগছে, একদম আমার প্রাণের শহর দুর্গাপুর।
প্রিয়াদের শহর দুর্গাপুর, খুব ভাল লাগছে।
জায়গাটা খুব সুন্দর, সত্যি খুব ভালো লাগছে।
প্রিয়ার বাপের বাড়ি, দারুণ লাগছে।
জাংশন মলে। এটা এটা আমার কাছে অনেক বড় পাওয়া যে তোমরা এত ভালোবাসা দাও।
দেখো বন্ধুরা, সুমিদের কত বড় পাওনা, সত্যি এত বড় ফ্যান কেঁদে দিয়েছে দেখা হওয়ার পর।
ভাই অনেকক্ষণ এসে আমাদের জন্য ওয়েট করছে।
মানে অনেকক্ষণ থেকে ওয়েট করছে দেখা হওয়ার জন্য, দেখা হওয়ার পর চোখে জল, সামনে গিয়ে দেখাও একটু চোখের জলটা ওনার,
মানে কি বলবো আমি কিছু খুঁজে পাচ্ছি না, ঠিক বলেছি, আমি কিছু বুঝতে পারছি না।
মানে বুঝতে পারছো
আনন্দের কান্না।
আর সত্যিই তাই, সত্যিই তাই।
যে কতটা ভালোবাসে, যে কত আগে এসে মানে দাঁড়িয়ে রয়েছে যে আমরা এখানে আসবো।
আমি না ওইখান থেকে দেখছি যে কোথায় ওরা, কোন দিকে কোন দিকে কোন দিক দিয়ে ঢুকবে।
খুব ভালো লাগলো দেখা হয়।
আমি তো বাবু ওই যে একজনকে রিপ্লাই দিচ্ছিল কে দিব্যি দিয়েছে, ওখানে তো আমিও ঝগড়া করছিলাম।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো দেখা। এখানেই থাকেন আপনারা?
হ্যাঁ, আমি এখানেই থাকি। আমি কালকে রাতেও কমেন্ট করেছি সুমিকে। সুমি যখন বলেছে আমি দুর্গাপুরে এই এলাম, আমি তখন বলেছি দুর্গাপুরে কোথায় এসছো, রিপ্লাই দাও। অনেকেই তো কমেন্টস করেছে, বাট কে কোনটা তো বুঝতে পারিনি, তাই না?
হ্যাঁ
আমি অনেক বাবুটার জন্য কষ্ট লাগে যখন ফ্লিপ করে বাবুটা পায় না প্রথম চান্সে।
মেয়ে আমার ছেলে, ঠিক আছে, ভিডিও করো, প্রায় ভিডিওগুলো তখন থেকে আমরা দেখতাম তোমাদের ভিডিও।
আমার বাবুর জন্য না, আমার আমার বাবুর জন্য খুব কষ্ট হয়।
ভালো ফ্লিপ করতে পারে না,
সেদিনকে মা জল দিয়ে দিচ্ছে, বেলুন ফাটিয়ে।
হ্যাঁ, তিন চার মাস হয়েছে।
কি করবো, ওটা তো আমাদের দিতেই হবে।
আর এই যে সুমি, আর সুমির খেলাগুলো সত্যি খুব ভালো লাগে, সত্যি ভালো লাগে।
সত্যিই ভালো লাগছে।
এই যে আমাদের মতো
আজকে ও আমার সাথে দেখা করতে এসেছে, ওর সময় সঙ্গে আমার প্রায় সময় ফোনে কথা হয়।
আপনি হোয়াটসঅ্যাপ করেছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছো বাবু তুমি?
আচ্ছা আচ্ছা,
আমি তোমাকে দেখেছি ফটোতে। আসুন আসুন
আচ্ছা মা, আচ্ছা
যান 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 যান।
ভাই, ভালো আছো?
হ্যাঁ জানি তো, ফটো দেখেছি তো।
পুরী কেমন ঘুরলেন? ভালো ভালো করেছেন।
ভালো টাইমে গেছে, এখন নাহলে যা গরম ওখানে তো।
খুব গরম, খুব গরম। আমাদের সময় গরম লাগছিল এই সময়টা।
আমরা ওই জন্য আমরা হঠাৎ করে মিট আপটা রেখেছি। আচ্ছা আচ্ছা, আমরা হঠাৎ করে মিট আপটা রেখেছি। আমি যে তাহলে এখানে অনেক প্রচুর লোক কমেন্ট করছে, তাই জন্য বলছি তাহলে চলো আজকে আমরা এখানে মিট আপটা রাখি, ওই জন্য। আমারও খুব ভালো লাগছে।
আমরাও আসলাম, আমাদের একটু দেরি হয়ে গেল বেরোতে বেরোতে।
এত ভালোবাসা দিলে সত্যি কারণ কার না ভালো লাগে।
ওরে বাবা, একটা ফটো তুলে দাও না।
তোলো তোলো, তোমরা এত ভালোবাসা না দিলে আমরা কি, আমরা কিছুই না, তাই না?
তোমরাও খুব ভালো।
কালকে দিনটা আছে।
আচ্ছা, যার বাড়িতে সেও কি ভিউয়ার না কেউ নিজেদের আত্মীয়? এটা
ভিডিও সূত্রেই আত্মীয়তা আর পাইনি, শুধু ফেসবুকে পেয়েছি।
ইউটিউব হয়নি কারো?
ইউটিউবে আমার আছে কিন্তু
মন দিয়ে কাজ করবেন।
মানুষ আমাদেরকে ভালোবাসো, আমাদের খেলাগুলোকে তোমরা ভালোবাসো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। ভালোবাসি তোমাকে।
বন্ধুরা দেখো এত আনন্দ হচ্ছে, ওর সঙ্গে কিন্তু আমার ফোনে কথা হয়, ও আমার ভিডিও দেখে এত আনন্দ হচ্ছে, কি বলবো। আমার সঙ্গে দেখা করতে চলে এসেছে দেখো, তাই আমরা এখন যাচ্ছি।
আমারও খুব ভালো লাগে, মানে তোমাদের সবাইকে খুব ভালো লাগে। কখন ভাবি তোমাদের ভিডিও আসবে দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা যাচ্ছি এখন একটুখানি কিছু খেতে, কফি টফি কিছু খাবো, আসো।
চলুন একটু চা কফি খেয়ে নিই। চল। না না ঠিক আছে, এটা
সুমি সিম্পল লাইফ মানে এইটা, সুমি সিম্পল লাইফ মানে নিত্য নতুন, তার মধ্যে এইটা
টাইমটা শর্ট, না হলে ব্যবস্থা করা যেত। আচ্ছা বন্ধুরা, তোমরা দেখো এখানে কোল্ড কফি খাচ্ছে। কফি হবে গরম, কোল্ড কফি খাওয়ার কোনো মজা আছে? আমাকেও দিয়েছে, আমার তো একদম ইচ্ছে করছে না, কিন্তু কি করব, খেতে হচ্ছে। এই দেখো কোল্ড কফি খাচ্ছে, তার থেকে তো মিল্কশেক ভালো।
কি বলবো, গরম লাগছে না?
হ্যাঁ,
হ্যাঁ, মিল্কশেকও ভালো, কিন্তু কোল্ড কফিটাও ভালো লাগে।
কোল্ড কফি কেন, এমনি কফি তো হট হয়, সেটা কোল্ড কোল্ড ভালো লাগে বলো?
হ্যাঁ
তোমরা যে কি খাচ্ছ বুঝে পাই না।
দেখো,
কোল্ড কফি, তাতে কোল্ড ড্রিঙ্কস বা মিল্কশেক খাওয়া অনেক বেটার ছিল।
হ্যাঁ তা তো ছিল, কিন্তু এটা ভালো লাগে, অনেকেরই ভালো লাগে কোল্ড কফিটা দেখবে।
ভালো লাগে কৌশিক, সত্যি কথা বলো, ভালো লাগছে ভাই? এর থেকে মিল্কশেক ভালো ছিল না? আমার তো ভাই ভালো লাগছে না, তোমরা যতই যা বলো। তুমি কি করছো এখানে?
এখানে আমরা আমাদের সব ভালোবাসার মানুষদেরকে একসাথে করে নিয়ে একটুখানি খেতে বসেছি।
বাহ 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 বাহ, সুমি কোথায়?
এই যে আমরা এইগুলো, তারপরে এখানে খাবার আসছে, সবাই মিলে আমরা খেতে বসেছি। এই যে চলে এসছে খাবার। আর সুমি কিন্তু খাচ্ছে না, সব জায়গায় গিয়ে যেমন খায় না ওরকম
সুমিতির খিদেই পায় না।
ও তো বলছে বেশি খেলে মোটা হয়ে যাবে, ও ডায়েট করছে, ডায়েট করছে।
হ্যাঁ,
ও অল টাইম ডায়েটে থাকে, ও অল টাইম ডায়েটে থাকে।
দেখো আমি খাই কি খাই না।
কি খাচ্ছ তোমরা? চাউমিন?
চাউমিন খাচ্ছি আর এটা কি ফিশ ফ্রাই।
হ্যাঁ প্রিয়া কি খাচ্ছ?
চাউমিন খাচ্ছি, চাউমিন।
চাউমিন?
হ্যাঁ চাউমিন দারুণ লাগছে।
কেমন হয়েছে চাউমিনটা?
উজ্জ্বল দা পার্টি দিচ্ছে বলে কথা, ভালো হবে না? সত্যি কথা বলে দেবো আমি কেমন লাগছে?
আচ্ছা অবশ্যই। হ্যাঁ সত্যি কথা?
সত্যি কথা বলে দেবো, রেস্টুরেন্টের নামও কিন্তু বলে দেবো।
না না এত কিছু বলতে হবে না, তাহলে রেস্টুরেন্ট বদনাম হয়ে যাবে, দরকার নেই।
আমি কি খারাপ বলেছি একবারও?
না খারাপ না, তুমি বুঝতে পারছি যেভাবে তুমি অ্যাঙ্গেলটা নিচ্ছ তাতে ওই দিকটাই টার্ন নিচ্ছে।
কি বল?
নাও সবাই মিলে খাও ভালো করে।
প্রিয়া কিন্তু খাচ্ছে না, প্রিয়াও খাচ্ছে না, সুমিও খাচ্ছে না,
প্রিয় কি স্লিম স্লিম থাকার জন্য?
আমি ডায়েট করছি।
আমি একটা ভিডিও বানাবো, তুমি বলবে আজকে আমি দিদিদের সাথে আমি বসে একসাথে খেতে পেরেছি, এটা আমার সৌভাগ্য।
ডায়েট করছে প্রিয়া।
জোরে বলবে। হ্যাঁ হ্যাঁ, দাদা ভিডিও বানিয়ে নাও।
কৌশিক কি খাচ্ছ কৌশিক? হ্যাঁ কি খাচ্ছিস বাবা?
চান্টুকে দেখো না, চাউমিন খুব সুন্দর খাচ্ছে।
চাউমিন তুলে তুলে খাচ্ছিস এইভাবে? ভালো লাগছে চাউমিনটা? ওরে বাবা চাউমিন সাথে পারে এইটা। আচ্ছা
ঝাল আর মিষ্টি একসাথে, ঝাল আর মিষ্টি একসাথে।
কেমন লাগছে? ভালো লাগছে খেতে? কেমন লাগছে তোমাদের?
দারুণ,
দারুণ লাগছে? ভালো হয়েছে?
হ্যাঁ।
কেমন লাগছে চাউমিন? চলো।